শোনো, প্রথমেই বলে রাখি, আমি একটা পুরা মাকাল ফল, রান্না বান্না কোনো কিছু পারি না। আজকে মন চাইছে কেক খাইতে, তো দুইটা ডিম, তেল, আটা, আরেকটা কি বলে এটারে, আরে বেকিং পাউডার, সব গোলায় টোলায় দিছি, জানি না কি হইছে। তেল দিছি অনেকগুলো, কলিজা আমার কাঁপতেছে। এই দেখো আমার কেকের অবস্থা। এখন এই কেক ঢালতেছি। আল্লাহু আকবার, আল্লাহ আজকে আমারে বাঁচাক আমার মায়ের হাত থেকে। আল্লাহ, দেখো পুরা পুড়ে গেছে। পোড়া হলে তবুও ভালো। এখন দেখা যাক বাকিটার কী অবস্থা। কাগজটা উপর থেকে তুলে নিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহ আপনি আমারে বাঁচান, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আমি আজকে খতম, আমি আজকে শেষ। পুরা কেকটা পুড়ে গেছে, এটা কেমনে খাবে, কেমনে কি করবে? যাই হোক, কাইটা দেখি কি অবস্থা। আল্লাহু আকবার, কেকটারে কোরবানি দিলাম চার পিস। দেখা যাক কি হয়েছে। দেখে বোঝা যাচ্ছে অনেক বেশি তেল হয়ে গেছে। এখন আমি লুকাই পড়লাম। টাটা।